বলা হচ্ছে যে একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের তিন গুণ, দৈর্ঘ্য আটচল্লিশ মিটার হলে পরিসীমা কত? তাহলে যখন এখন আমাদের এখানে দৈর্ঘ্য বিস্তারের তিন গুণ, বিস্তার দেওয়া না, বিস্তার মানে প্রস্থ আর কি, তাহলে বিস্তারটা আমরা বের করে ফেলি। এখানে দেওয়া আছে আটচল্লিশ, তো এখানে বিস্তারের তিন গুণ দেওয়া আছে, আমরা তিন দিয়ে কাটলে তিন ষোলো আটচল্লিশ, তার মানে আমরা বিস্তার মানে প্রস্থ পেয়ে গেছি, এটাকে বলা প্রস্থ বলা হয়। হ্যাঁ, তো দেন আমাদের বলছে পরিসীমা কত, তো পরিসীমা সূত্র হচ্ছে পরিসীমা পরিসীমা সমান হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্রস্থ। তো আমরা দৈর্ঘ্য প্রস্থ আলাদা লিখতেছি না, আটচল্লিশ যোগ ষোলো লিখে ফেলতেছি, নটা যোগ গুণ দুই সমান আমাদের একশো আঠাশ মিটার হবে আনসার, একশো আঠাশ মিটার, ঠিক আছে। তারপর বলা হচ্ছে যে একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা চার মিটার কম, ঘরটির পরিসীমা বত্রিশ হলে ঘরটির দৈর্ঘ্য কত? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বিসিএস আসছিল এরকম। এখানে কম বলুক বেশি বলুক, যেহেতু দৈর্ঘ্য বের করতে বলছে দৈর্ঘ্যটা একটু বেশি হয়, এই জন্য সবসময় মনে করবেন প্রস্থটা তো দেওয়া নাই, প্রস্থ ধরেন এক, তার মানে দৈর্ঘ্যটা হচ্ছে যে যেহেতু কম হোক বেশি হোক প্লাস এক্স প্লাস ফোর, তাহলে আমরা এখানে পরিসীমা দেওয়া আছে, পরিসীমা সূত্র তো আমরা জানি, হ্যাঁ পরিসীমা সমান পরিসীমা সমান টু ইন্টু দৈর্ঘ্য প্রস্থ, তাহলে দৈর্ঘ্য এটা প্রস্থ এটা, হ্যাঁ X plus X plus four, এটা মানে পরিসীমা। হ্যাঁ, তো পরিসীমার মান দেওয়া আছে বত্রিশ, তাহলে আমরা লিখতে পারি শর্ত মতে আর কি, হ্যাঁ মানে পরিসীমা সমান পরিসীমার মান two into X plus X plus four সমান বত্রিশ। জাস্ট এখান থেকে আমরা কাজটা করে ফেলতে পারি। তো আমি ছোটো করে লিখতেছি না, এখানে দুটো যোগ করলে টু এক্স, টু এক্সকে দুই তিন গুণ করলে ফোর এক্স, তাহলে দুই আর চারে গুণ করলে চার দুগুণা আট সমান বত্রিশ, ফোর এক্স রাখলাম, আট এটাই দিকে গেলে বত্রিশ থেকে চলে গেলে যাবে আমাদের কত চব্বিশ, সুতরাং এক্সের মান বেরোচ্ছে কত, এক্স সমান চার দিকে কাটলে সাইজ চব্বিশ, ঠিক আছে। তো আমরা এখানে বসাই, আমাদের বের করতে বলছে দৈর্ঘ্য কত, তো আমাদের এখানে দৈর্ঘ্য ধরা আছে কত, দৈর্ঘ্য সমান এক্স প্লাস ফোর দেওয়া আছে, এক্সের মান সিক্স বেরোচ্ছে, এটা ফোর সমান দশ, অর্থাৎ আমাদের আনসার দশ, দশ মিটার, ঠিক আছে। বিশ ফুট লম্বা একটি দণ্ড এমনভাবে কেটে দুভাগ করা হলো যেন ছোট অংশটি বড় অংশের দুই তৃতীয়াংশ, দুই তৃতীয়াংশকে এভাবে লেখে দুই উপরে নিচে তিন, ঠিক আছে। এরকম অংশের কথা বললে এটা মানে অনুপাতের যোগফল হয়, হ্যাঁ অর্থাৎ পাঁচ, এটা আমি ফার্স্ট থেকে বুঝিয়ে দিলাম। এটা যেটা আমাদের ছোট অংশ বড় অংশের কত, ঠিক আছে, এটা মানে দুই মানে ছোট অংশ, থ্রি মানে হচ্ছে বড় অংশ, তাহলে আমাদের ছোট অংশ বের করতে বলছে, ছোট অংশ তাহলে আমাদের কত আর বিশের, বিশের নিচে নয় দুটার অনুপাতের যোগফল ফাইভ, আর উপরে যেহেতু ছোট অংশ দুই, তাহলে চার পাঁচ বিশ, চার দুগুণা আট, আমাদের আনসার এইট। পরীক্ষাতে দ্রুত করে ফেলবেন। একটি বর্গক্ষেত্রের পরিসীমা একশো ষাট মিলিমিটার, বর্গক্ষেত্র বলছে, ঠিক আছে। বর্গক্ষেত্রে যদি পরিসীমা দেওয়া থাকে এখানে দৈর্ঘ্য এক বাহুর দৈর্ঘ্য, হ্যাঁ, তাহলে বর্গক্ষেত্রের এটা শর্ট সূত্র আছে, বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য, হ্যাঁ, এক বাহু দৈর্ঘ্য সমান পরিসীমা বাই পরিসীমা বাই ফোর। এটাই শর্ট কোশ্চেনে আমাদের যে সূত্র বসে দিলে হবে, উপরে আছে একশো ষাট, নিচে হচ্ছে চার, তাহলে চার চার হলো চল্লিশ, আমাদের আনসার চল্লিশ, চল্লিশ মিলিমিটার, ঠিক আছে। এখানে বলছে একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থে ছয় একক বেশি, ঠিক কথা এদিকে এটার মতো ঘুরাইছে, ঘুরাবে অনেক ঘুরাবে। এখনও বলছে, আগে বলছে বর্গক্ষেত্র, ঠিকই, এটাও আয়তক্ষেত্র, এটাও আয়তক্ষেত্র, তাহলে আমরা আগের মতো লিখতে পারি পরিসীমা দেওয়া আছে চল্লিশ, তাহলে আমাদের প্রস্থ দেওয়া নাই, প্রস্থ এক্স, দৈর্ঘ্য এক্স প্লাস সিক্স, ঠিক আছে। তো আমাদের পরিসীমার সূত্রটা আমি ডিরেক্ট এখানে লিখে দিচ্ছি, পরিসীমা কথা মানে সত্যমতে আর কি, হ্যাঁ সত্যমতে, এটা আর লিখতেছি না আর কি, এটা ডিরেক্টলি এখানে তো আছেই। তাহলে আমি সূত্রটা লিখতেছি পরিসীমা সমান দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য এটা, দৈর্ঘ্য একটা প্রস্থ একটা আছে, হ্যাঁ, প্লাস সিক্স সমান দেওয়া আছে চল্লিশ, এখানে টু এক্স, টু এক্স গুণ করলে ফোর এক্স প্লাস ছয় দুগুণা বারো, চল্লিশ, ফোর এক্স রাখলাম, বারোকে ওইদিকে পাঠাই দিলেন আপনার এই যে চল্লিশ থেকে বারো গেলে আমাদের কত আঠাশ, সুতরাং এক্স সমান চার দিয়ে কাটলে আঠাশকে কত হয় চার সাতা আঠাশ, আমাদের এক্সের মান সাত। সুতরাং আমাদের দৈর্ঘ্য বের করতে বলছে আগের মতো, দৈর্ঘ্য সমান এক্স প্লাস সিক্স ছিল, এক্সের মান সেভেন, সিক্স সমান তেরো, আমাদের আনসার তেরো, ঠিক আছে। তারপর বললো একটি বইয়ের দৈর্ঘ্য পঁচিশ, প্রস্থ আঠারো, বইটির পৃষ্ঠা সংখ্যা, এখানে বলছে পৃষ্ঠা দুশো, এখানে বলছে পাতা, ঠিক আছে। তাহলে আমরা পৃষ্ঠাটাকে আগে পাতা বানাই ফেলি, হ্যাঁ, আপনার পৃষ্ঠা হচ্ছে এখানে পৃষ্ঠা দুইশো, এটাকে পাতা বানাতে গেলে দুই দিয়ে ভাগ করতে হবে, তাহলে একশোটা বলেছে পাতা। কেন পাতা বের করলাম, পরে বলছে পাতার পুরুত্ব এত মিলিমিটার, এখানে উত্তরে বলছে সেন্টিমিটারে নিতে হবে। তাহলে এখন একটা জিনিস লক্ষ্য করেন, দশ মিলিমিটারে এক সেন্টিমিটার, ঠিক আছে। তো এখন এটারে সেন্টিমিটার নিতে গেলে আমরা দশ দিয়ে ভাগ করে দিলে হয়ে যাবে, হ্যাঁ, শূন্য পয়েন্ট এক কে দশ দিয়ে আমরা ভাগ করলে এটা হয়ে যাবে এখন সেন্টিমিটারে শূন্য পয়েন্ট শূন্য এক। কোনো সংখ্যাকে দশ দিয়ে ভাগ করলে শূন্য একটা আগে চলে আসে, হ্যাঁ, অর্থাৎ আমি যদি এককে দশ দিয়ে ভাগ করি শূন্য পয়েন্ট শূন্য শূন্য পয়েন্ট শূন্য এক, ঠিক আছে। এখন এক ঘর আগে দশমিক আছে এই জন্য, ঠিক আছে। তাহলে আমরা এখন লিখবো যে বইটির আয়তন কত। আয়তন বের করতে গেলে আপনাকে পুরুত্ব বের করতে হবে। তাহলে একশো পাতার পুরুত্ব, একশো পাতার পুরুত্ব, একশো পাতাগুলোকে পুরুত্বকে আমরা এখন এগুলো সেন্টিমিটার হয়ে গেছে, হ্যাঁ সেন্টিমিটার। তাহলে একশো গুণ শূন্য পয়েন্ট শূন্য এক, তাহলে এটাকে করলে আমরা দশমিক গুণের সিস্টেমটা হচ্ছে আপনি প্রথমে একশো দিয়ে গুণ করে ফেলবেন। ধরেন এখানে একশো আসলো, দশমিক কয়টার আগে দুই ঘর আগে, অর্থাৎ এখানে দুই, দুই ঘর আগে দশমিক দিলে আমরা এখানে এক পাচ্ছি, ঠিক আছে। এক পয়েন্ট জিরো জিরো মানে এখানে এক, ঠিক আছে। তো এখানে আমাদের বলছে কি আয়তন বের করতে, আয়তন মানে আয়তন সমান দৈর্ঘ্য পুনঃ প্রস্থ গুণ উচ্চতা, তিনোটা। তো এটা, এটার মানে হচ্ছে পুরুত্ব মানে এখন উচ্চতা ধরেন, উচ্চতা আর কি, হ্যাঁ এটা মানে উচ্চতা ধরেন। তাহলে দৈর্ঘ্য দেওয়া আছে পঁচিশ, প্রস্থ আঠারো আর ওটা এক, তাহলে গুণ করলে সবগুলো আমাদের চারশো পঞ্চাশ হবে, সহ্য চারশো পঞ্চাশ।
বিষয়ের পূর্ণাঙ্গ এনালাইসিস, বিষয়ভিত্তিক ক্যাটাগরি সাজেশন, এটা তিনশো ষাট পাতার চার পার্টে বিভক্ত। আমাদের ম্যাথ অংশ, ইংলিশ অংশ, সাধারণ জ্ঞানের সব পার্ট, বাংলা মিলে মোট ছাব্বিশটা শিট আছে আপনার। এখান থেকে বিসিএস প্রাইমারি শিক্ষক নিবন্ধন, ATEO, খাদ্য, স্বাস্থ্য, নয় থেকে বিশ গ্রেড সকল পরীক্ষা প্রায় নাইনটি পার্সেন্ট প্লাস কমন পাবেন ইনশাল্লাহ। তো আপনারা সবাই সাজেশনটা ফলো করে দেখবেন, এটা সর্বোচ্চ কমন উপযোগী একটা শিট। প্রায় প্রতিদিন সবাই এটা অর্ডার করেন। আজকে।